ছন্দাদি ছোট্ট ক্যাফেটেরিয়া চালান রবীন্দ্রতীর্থে স্পাইসেস অ্যান্ড সসেজ।
সঙ্গে রয়েছেন অর্কদীপ ধাতবের করণ শিল্পী।
একা আর রবীন্দ্রনাথ, যে রাঁধে সে চুলও বাঁধে। দিদির হাতে রান্না খেয়ে সবাই বাহ বলেন সারা বছর। বছরের একটা দিন পঁচিশে বৈশাখ দিদি বলেন আসতে, একটা গান গাইতে। রূপঙ্কর গাইলেন মায়ের শেখানো রবীন্দ্রসঙ্গীত, গাইলেন শ্রাবণী সেন।
আমি রবীন্দ্রনাথের ছোট্ট ছোট্ট কয়েকটা কবিতা পড়ে শোনাচ্ছি। প্রথম।
অ্যাকচুয়ালি আমাদের এই রবীন্দ্রতীর্থের ভেতরে একটা আমাদের নিজেদের একটা রেস্টুরেন্ট, ক্যাফেটেরিয়া যাই বলা যায়, একটা আছে। সেই হিসেবে লাস্ট ইয়ারই আমরা আরম্ভ করেছি যে রবীন্দ্রতীর্থে যখন আছি রবীন্দ্র জয়ন্তী করবো না তা কী করে হয়। আর আমরা যখন এই সুযোগটা পেয়েই গেছি এখানে প্রোগ্রাম করার, সেই জন্য আমরা এসেছি। আর আমি নিজে এবং আমাদের রেস্টুরেন্টের সকলেই খুব ভালোবাসে এইরকম প্রোগ্রাম, মানে নানান রকম গুণী মানুষদের সব অনুষ্ঠান দেখতে করতে।
হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে
স্পাইস অ্যান্ড সসেস রেস্টুরেন্ট এবং ক্যাফেটেরিয়ার কর্ণধার ছন্দাদি আমার সাথে রয়েছেন। উনি আয়োজন করেছেন রবীন্দ্র তীর্থতে একটি রাবীন্দ্রিক সন্ধ্যা আজকে পঁচিশে বৈশাখের দিন। খুব ভালো লাগছে এসে গান গাইতে। আমি ওনাকে আবেদন জানাবো এই অনুষ্ঠান যেন শুধু এই বছরই থেমে না থাকে, প্রত্যেক বছরই যেন এই অনুষ্ঠান চলতে থাকে। এবং এই অনুষ্ঠান শুধুমাত্র রবীন্দ্র তীর্থ কেন, সারা কলকাতা জুড়ে যদি হয় তাহলে আরও জমে যাবে। কারণ রবীন্দ্রনাথের গান নিয়ে আমরা সবসময়, রবীন্দ্রনাথকে নিয়েই তো আমরা বেঁচে আছি, আমাদের প্রাণের ঠাকুর, মনের ঠাকুর। এবং আমি ছন্দাদিকে অনেক ধন্যবাদ জানাবো, আপনি আমাকে নিয়ে আজকে এখানে ডেকেছেন, অনেক ধন্যবাদ।
আর রবীন্দ্রসঙ্গীত আর Rupankar Bagchi দুটো মানে এতটা মেলে, আমার তো সব থেকে ভালো লাগে। এবং আমি যাকে যাকে বলছি সকলেই বলছে উনি আসলে আর মানে তাহলে তার আমি ভাবলাম আমাদের রেস্টুরেন্টের মানে এটা মানে মানে পঁচিশে বৈশাখের গর্ব যে আপনি আমাদের সঙ্গে আছেন।
আরে বাবা, কি বলছেন!
দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
খুব বেশি এক্সপেরিমেন্ট করা আমার খুব একটা পছন্দের না। একটা সময় ছিল আমিও খুব এক্সপেরিমেন্টস করেছিলাম, তাতে কিছু লোক ভালো বলেছিল, আবার কিছু লোক বেশ পচাও বলেছিল। তো এক্সপেরিমেন্ট করলে তো ভালো খারাপ মিশিয়ে তাই সেগুলো নিতে হবে আর কি। তো এখন তো বয়সটা বাড়ছে আমাদের, এখন আর বেশি এক্সপেরিমেন্টসগুলো পছন্দ হচ্ছে না। এই একটা গিটার নিয়ে কি একটা যেরকম শুনলেন একটা পিয়ানো নিয়ে গিটার নিয়ে, এটাই ভাল লাগছে।
S S media report.